আজকে একদম একটা নতুনত্ব রেসিপি, মনে হয় না এই রেসিপি কোনোদিন আপনারা দেখেছেন বা খেয়েছেন। এটা আমার মায়ের থেকে শেখা। তো আজকে আমি দেখাবো এই রেসিপিটা কী করে করতে হবে। নিয়ে নিতে হবে কচি কচি লাউ পাতা বা কুমড়ো পাতা। নিয়ে কচি যত হবে তত বেশি টেস্ট হবে। নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এপিট ওপিট ছোটো ছোটো পোকা থাকে সেগুলো দেখে নিতে হবে আছে কি নেই, খুব ভালো মতো ধুয়ে নেবেন। এবার পাটায় নিতে হবে কাঁচা লঙ্কা, তিল আর লবণ। এটাকে খুব সুন্দর করে বেটে পেস্ট করে নিতে হবে এই তিনটে জিনিস। তিলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আর প্রচুর গুণ হয়, তিল খাওয়াও খুব ভালো। তো তিলটাকে আমি পেস্ট করে নিলাম, খুব সুন্দর করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে দেখুন এরকম একটা মানে জল বেশি দেওয়া যাবে না, বেশি জল দিলে এটা পুর হবে যেহেতু, এটা করা যাবে না। এবার পাতাগুলোকে কী করতে হবে, এইভাবে আপনারা বোটার দিক থেকে টেনে আঁশটাকে ছাড়িয়ে নেবেন। দেখবেন পাতা ছিঁড়ে না যায়, এটা খুব সুন্দর করে ছুটে যায়। দেখবেন ধরে এবার এই দেখুন টানলে এরকম জালের মতো আঁশগুলো বেরিয়ে আসবে, কারণ এই আঁশগুলো খাওয়া যায় না, আঁশগুলো তখন লাস্টে পরে অসুবিধা হয়। হ্যাঁ, এবার এই পাতার মধ্যে আমি অলরেডি ওটার মধ্যে লবণ আছে, তো আমি দিয়ে ভেতরে পুরটাকে ভরবো। পুর দিয়ে এইভাবে এটাকে ফোল্ড করতে হবে, যেমন ডাম্পলিংস বানায়, হ্যাঁ, বা অনেক সময় আমরা করে থাকি এরকম অনেক কিছু পাতার মধ্যে দিয়ে ফোল্ড করি। তো এইভাবে ফোল্ড করে তিন কোনা পানের মতো অনেকটা, পান যেভাবে ফোল্ড করে, দেখুন আমি বানিয়ে নিলাম। একটু হাত দিয়ে ঠেসে দিলে না এটা বন্ধ থাকবে, মানে পাতাটা খুলে যাবে না। তো আমি এইভাবে আস্তে আস্তে আমি চারটেই করছি, কারণ আমি একা খাবো তো এতগুলো করে তো লাভ নেই। তো আমি এটা রেডি করে নিচ্ছি সবগুলো। দেখুন রেডি হয়ে গেছে। চারটে পাতা আমি ফোল্ড করে নিয়েছি খুব সুন্দর করে। আপনি চাইলে মাঝখানে কোনো কাঠি দিয়ে আটকে দিতে পারেন, কিন্তু দরকার পড়ে না। একটু হলুদ ছিটিয়ে দিলাম, লবণ অলরেডি দেওয়া আছে, লবণ টবণ কিছু দেবো না। করে হালকা করে তেল দিয়ে কম আছে এটাকে ঢাকা দিয়ে বসিয়ে রাখতে হবে। এপিট ওপিট করে যখন ব্রাউন হয়ে যাবে এই কালারে নামিয়ে নিলেই তো এটি আপনার, কী নাম দেবো এটার আমি এখনও ভাবিনি। আমার মা এটাকে কুমড়ো পাতার তিল চচ্চড়ি বলে, কিন্তু আমি জানি না এটা কী নাম হতে পারে, ডাম্পলিংস হতে পারে, স্টাফড হতে পারে। দেখুন এটা এক ন্যাচারালি কামড়ে খায়, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটু ভেঙে ভাতে মেখে দেখাচ্ছি এটা কেমন হয়। গরম ভাত আর এই পাতা, স্টাফ পাতা, এটার যা টেস্ট, অমায়িক টেস্ট, মানে মনে হয় না আর কিছু খাই। কেমন লাগলো জানাবেন। Thanks for watching the video.